Editors লিকসের দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আপনাদেরকে এই অনুষ্ঠানে যে বিষয়গুলো উপস্থাপন করবার চেষ্টা করি সেটি নিশ্চয়ই এরই মধ্যে আপনারা অবগত হয়েছেন। আজ আমরা যেটি জানাতে চাই সেটি হলো, শিরোনাম দিয়ে আমরা সাধারণত ঢুকতাম আমাদের অনুষ্ঠানের মধ্যে, আজ আমরা ব্যতিক্রম পর্যায়ে যেতে চাই। আমরা শুরুতে যেটি জানিয়ে দিতে চাই যে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন যে সরকার বর্তমানে দায়িত্ব পালন করছে, রাষ্ট্র পরিচালনা করছে, তাদের এক বছর পূর্তি হয়ে গেছে এবং তারা ঘোষণা করেছেন যে এখন বাংলাদেশে তারা দ্বিতীয় ইনিংসে শুরু করছেন। প্রথম ইনিংসের কার্যক্রম তারা কোন বিষয়গুলোকে উপস্থাপন করেছেন সেটি নিশ্চয়ই আমরা অবগত হয়ে গেছি। সেটি হলো তারা যে উদ্যোগগুলো নিয়ে, যে সংস্কারগুলো নিয়ে, যে সংস্কার উদ্যোগ নিয়ে এগিয়েছিলেন, সেই সংস্কার উদ্যোগের সাফল্যের জায়গায় উপস্থাপন করতে পার না পারলেও অন্তত সংস্কারের প্রাথমিক স্তর থেকে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। সংস্কারের প্রস্তাবগুলো এসেছেন এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যের জায়গা তারা তৈরি করবার চেষ্টা করেছেন এবং তারপর জুলাই ঘোষণাপত্র তারা ঘোষণা করেছেন। এবং সেই বিষয় হলো জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র তারা পাঠ করেছেন সেটি যদিও পক্ষ বিপক্ষ নিয়ে একটু মন্তব্য হয়েছে, বিরূপ মন্তব্য হয়েছে, বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, তারপরও তারা মনে করছেন যে তারা প্রথম ইনিংসের সাফল্যের জায়গাটা শেষ করেছেন। এখন তাদের দ্বিতীয় ইনিংস হলো একটি নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার থেকে পূর্ণ একটি রাজনৈতিক বন্দোবস্তের সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে যাওয়া। সে বিষয়টি তারা এখনই পরিষ্কারভাবে উপস্থাপন করেছে এবং তারা এরই মধ্যে নির্বাচন কমিশনের কাছেও প্রধান উপদেষ্টার অফিস থেকে একটি চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে বলা হয়েছে আগামী ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ যে রমজান মাস আছে ফেব্রুয়ারির মধ্যে যে রমজান মাস, যেটিকে আমরা সিয়াম সাধনা বলে হয়ে থাকে, যে সিয়াম সাধনার উদ্যোগ নেওয়া হবে, যেটি ধর্মীয় একটি আচার, যে নিয়ম, সেটিকে মানার জন্য মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা থাকে, ধর্ম বিষয়গুলো থাকে এবং সেটি যেন সেই সেই বিষয়টি যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য সেই রমজানের আগেই যেন নির্বাচনের উদ্যোগ নেওয়া হয়, নির্বাচন কমিশন সেই উদ্যোগ নেয়, সেরকম একটি চিঠি এর মধ্যে পাঠানো হয়েছে। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বলা হয়েছে যে তারা তাদের মতো করে প্রস্তুতি নিচ্ছেন এবং ভবিষ্যতে তারা এর বিষয়ে জানতে পারবে মানুষ যে তারা কোন উদ্যোগ নিয়ে কবে তফসিল ঘোষণা করবেন, কোন তারিখে নির্বাচন হবে, সে বিষয়গুলো তারা ব্যাখ্যা দেবেন। এখন যেটি হলো যে দ্বিতীয় ইনিংসের জায়গা তো সরকার পক্ষ বলছে, আর প্রতিষ্ঠাবার্ষিকী বা পাঁচ আগস্ট পালনের দিন যখন রাজনৈতিক ঐক্যের মাধ্যমে একটি প্ল্যাটফর্মে এসে যদিও করা দেশকে নিয়ে আসা সম্ভব হয়নি, তারপরেও একটি পক্ষ যারা রাজনৈতিক বিরোধের কারণে এর মধ্যে ফ্যাসিস্ট নাম নামে চিহ্নিত হয়ে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ শিকার হয়েছেন, তাদের বাদে বা তাদের সমমনা দলগুলো বাদে কিন্তু একটি পক্ষ মোটামুটিভাবে ঐক্যের জায়গায় আছেন। যদিও পাঁচই আগস্টের জুলাই অভ্যুত্থানের দিন এই বিষয়ে খানিকটা মনোমালিন্যেরও ঘটনা ঘটেছে। এর মধ্যে নির্বাচন কমিশন নিয়ে ঘটনা ঘটেছে এবং নির্বাচন ঘোষণার পর মোটামুটিভাবে নির্বাচন নিয়ে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উৎকণ্ঠার ভাব দেখা যাচ্ছিল সেটি কিন্তু কেটে গেছে। এখন নির্বাচন নিয়ে সবাই মোটামুটিভাবে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার পক্ষেই রায় দিয়েছে। যদিও এনসিপি কিন্তু বলেছে যে তারা তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা নির্বাচনে যেতে চান না, তারা নির্বাচন চান না। যার মধ্যে রয়েছে যে ফ্যাসিবাদের যারা রয়েছে তাদের বিচার করতে হবে, একই সাথে যারা শহীদ রয়েছেন শহীদদের মূল্যায়ন করতে হবে, যারা আহত হয়েছেন তাদেরকে মূল্যায়ন করতে হবে এবং একই সাথে তারা যে চব্বিশ দফা প্রস্তাবনা দিয়েছেন তাদের রাষ্ট্র গঠনের, রাষ্ট্র মেরামতের, নতুন সরকার, নতুন বাংলাদেশ এবং এখানে তারা বলেছে যে একটি নতুন সংবিধান রচনা করে তারপরে এরা নির্বাচনে যেতে চান। যদিও সে বিষয়ে ডক্টর ইউনূস বা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অন্য কোনো প্রতিক্রিয়া, মন্তব্য উপস্থাপন করা হয়নি। এই দিনের দাওয়াতকে কেন্দ্র করে এনসিপির মধ্যে যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল যে তারা একশো আটষট্টি জন যে সমন্বয়কের কথা বলেছেন তার মধ্যে তাদের এনসিপি দল থেকে মাত্র পাঁচজনকে সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল, সেই মঞ্চে ওঠার দাওয়াত দেওয়া ছিল। এবং যে কারণে পরবর্তী দেখা গেছে যে পাঁচজন নেতা যারা কক্সবাজার ভ্রমণে গিয়েছিলেন, যেখানে কক্সবাজার ভ্রমণকে কেন্দ্র করে একটি পক্ষ বিপক্ষ অনেকগুলো মতামত এসেছে। তারা বলেছেন যে তারা একটি পক্ষ মন্তব্য করেছেন যে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত, একই সাথে আমেরিকার একজন আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী, প্রতিমন্ত্রী ছিলেন যিনি ডোনাল্ড লু এবং পিটার হাস, তাদের সাথে তাদের একটা গোপন বৈঠক হয়েছে বা গোপন বৈঠক করতেই তারা সেখানে গিয়েছিল। যদিও তারা সেটি দাবিটা সেই দাবির পক্ষে বিরোধ বিপক্ষে মন্তব্য করেছেন, নিজেরাই বলেছেন যে না, তারা এমন কোনো কারণে যাননি, স্রেফ তারা একটু বিনোদন ভ্রমণের তারা গিয়েছিলেন। এবং তাদের যে শোকজ করা হয়েছিল, শোকজে একজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি উনি বলেছেন যে স্রেফ সমুদ্রের পাশে গিয়ে রাজনৈতিক ভাবনাগুলো এবং তারা যে এই এক বছর হলো তারা যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা আজকে চিহ্নিত হয়েছেন, নেতৃত্বের জায়গায় এসেছেন, তারা একটি দল দলকে সংগঠিত করবার উদ্যোগ নিয়েছেন, একটি বড় রাজনৈতিক দলকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছেন। একই সাথে তারা যে বর্তমান প্রেক্ষাপটে যেভাবে আগাচ্ছে সে বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবার জন্যই তারা আসলে সুস্থ ভাবনার জন্য বিশাল শূন্য জায়গাতে তারা গিয়েছিলেন, এরকমই কিছু বলেছেন। যদিও এর মধ্যে আবার বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন যে তিনি তারা যদি ভ্রমণ করেই থাকে বা কূটনৈতিকদের সাথে সাক্ষাৎ করেই থাকে তো সে ব্যাপারে কেন এত লুকোচুরি, এ বিষয়ে তিনি এরকমভাবে বলেছেন যে এই লুকোচুরি তো দরকার নেই, যদি করেই থাকে তো বলে দিলেই হয় পরিষ্কারভাবে, কেন তারা এই লুকোচুরি করছে। যাই হোক, একটি বিষয় একটি পরিষ্কার যে রাজনৈতিক মহলে যে দোলাচালের মধ্যে চলছিল যে নির্বাচন হবে কি হবে না, বা নির্বাচনকে ঘিরে যে প্রক্রিয়াটা চলছিল যে নির্বাচনের অন্তর্বর্তীকালীন সরকার হয়তো নির্বাচনের দিকে যাবে না, তারা আরও বেশি দিন থাকার চেষ্টা করবে, এরকম অনেক বিষয় বিপক্ষ বিপক্ষ মন্তব্য আসছিল। সে বিষয় থেকে কিন্তু একটা মোটামুটি গ্রিন সিগন্যাল পাওয়া গেছে যে আগামী ফেব্রুয়ারির মধ্যেই একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় সংসদের সেই নির্বাচনের মাধ্যমে আগামী সরকার প্রতিষ্ঠিত হবে। সে বিষয়টি সম্ভব মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। যদিও এখনও দিনক্ষণ ঠিক হয়নি, কোন দিন কবে তফসিল ঘোষণা করা হবে, কবে নির্বাচনের তারিখ হবে, কবে কিভাবে হবে নির্বাচনী প্রক্রিয়া। তারপরেও আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে এরই মধ্যে যে ঘটনাগুলো, অন্যান্য ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেই চলমান ঘটনার ধারাবাহিকতা কিন্তু একটু ভিন্নতা দেখা যাচ্ছে। এর মধ্যে আওয়ামী লীগের সংগঠিত করবার, গেরিলা ট্রেনিং দেবার জন্য মেজর সাদেককে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ট্রায়াল কোর্টে নেওয়া হয়েছে, তার ওয়াইফকে গ্রেপ্তার করা হয়েছে, তাকেও রিমান্ডের জন্য দেওয়া নেওয়া হয়েছে। এই যে প্রক্রিয়াগুলো এখনও দেখা যাচ্ছে যে যে ষড়যন্ত্রের জায়গাগুলো বলা হচ্ছে ষড়যন্ত্র হতে পারে বা ষড়যন্ত্র হচ্ছে বা একটা ষড়যন্ত্র সক্রিয়তা ভাব দেখা যাচ্ছে। ওদিকে আবার চট্টগ্রামের এক অনুষ্ঠানে চট্টগ্রামের পুলিশ সুপার মন্তব্য করেছেন যে বুবু আর আসবে না, কাকা খাপ চা খাবে না। এই যে এই যে কথাবার্তাগুলো, মন্তব্যগুলো রাজনৈতিক মহলের পক্ষ নিয়ে সরকার পক্ষে কর্মকর্তা কর্মচারীরা তোষামোদের যে রাজনীতির দিকে ইতিপূর্বে ছিল সেই একই ধারাবাহিকতার পুনরাবৃত্তি ঘটাচ্ছেন, সে বিষয়গুলো কিন্তু নেগেটিভ অর্থ বহন করছে। এরকম কিন্তু চাকরিবিধিতে চাকরিবিধিতে যে পঁচিশ ধারা, সে পঁচিশ ধারায় কিন্তু কোনো রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারী কোনোভাবে কোনো রাজনৈতিক দলের পক্ষ অবলম্বন করতে পারবে না, এটি কিন্তু নির্দিষ্ট করে বলা আছে চাকরির ধারাতে, চাকরিবিধির ধারাতে। সে বিষয়গুলোকে যদি অবমূল্যায়ন করা হয় তাহলে কিন্তু এই সেই আগের মতোই আপনার দেশের অনাচার অবিচারের দিকে ধাবিত হয়ে যাবে। এই বিষয়গুলো আসলে ভাবনার প্রশ্ন থেকেই যাবে বা থাকবে বা আসবে। এটা নিয়ে তেমন জায়গা শক্তভাবে যদি প্রতিরোধ বা প্রতিকারের ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে কিন্তু আবার সেই আগের সেই অনাচার অবিচারের দিকে ধাবিত হবে। এর মধ্যে আরেকটি বিষয় আপনার জানিয়ে রাখা দরকার যে এরই মধ্যে যে জি কে শামীম নামে যে যুবলীগের একজন নেতা যিনি ঠিকাদার ছিলেন এবং যিনি ঠিকাদারি অনিয়মের করার কারণে তাকে জেল হাজতে দেওয়া হয়েছে, তাকে জেল দেওয়া হয়েছিল, তাকে দশ বছরের জেল দেওয়া হয়েছিল। সেই দশ বছরের জেল থেকে তাকে খালাস দিয়ে খালাস দেওয়া হয়েছে। এটি এটি নিয়েও বেশ কঠোর সমালোচনা, পক্ষ বিপক্ষ ব্যাপক মতামত উপস্থাপন হচ্ছে যে কেন তার মতো একজন অন্যায়কারী এবং শাস্তিপ্রাপ্ত লোককে খালাস করে দেওয়া হলো। এই সমস্ত বিষয়গুলো নিয়ে চিন্তা চেতনার বিষয় তো অবশ্যই থাকবে। তারপরেও যে বিষয়গুলো যে আসলে সুস্থ একটি পরিবেশ নিশ্চিত করে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে যদি অন্তর্বর্তীকালীন সরকার তাদের এক্সিট পয়েন্টটাকে তৈরি করতে পারেন, তাহলে সেটি হবে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। তার চেয়ে বড় ব্যাপার হলো যে দেশে আসলে আইনের শাসন প্রতিষ্ঠা করা খুবই জরুরি, আর আইন শৃঙ্খলা বাহিনীর আচরণও হওয়া উচিত নিরপেক্ষ, এবং সেগুলো থেকে যদি একটু ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় এবং মানুষের প্রতি অনাস্থা তৈরি হয়, এবং সেই বিষয়গুলোকে আবার কাটিয়ে উঠতে গেলেও কিন্তু আবার নতুন করে এই ইমেজ সংকটে পড়ে যাবে। আমরা আমরা চাই বাংলাদেশ একটি ইমেজ সংকট কাটিয়ে উঠে দেশ বিশ্ব মানচিত্রে তাদের মাথা উঁচু, তারা সুস্থভাবে দেশে সব কিছু পরিচালিত হোক, মানুষ জীবনের নিশ্চয়তা পাক। গত এই বিষয়গুলো আমাদের মনে হয় ভাববার সময় এসেছে এবং নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার সে বিষয়গুলো ভেবেছে বলেই হয়তো তারা নির্বাচনের দিকে যাচ্ছে। আগামী পর্ব দেখার আবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।